আসসালাম আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আসলে তোমরা ভিডিওটি দেখে বুঝতে পারছো যে আজকে কি নিয়ে আলোচনা করব। ওকে, অর্থাৎ থাম্বনেল দেখে বোঝা যাচ্ছে কি নিয়ে আজকে আলোচনা করব। মাত্র পাঁচ মিনিটেই নিয়ে ইংরেজি শিখবো। কারণ যদি রুলসগুলো ফলো করতে পারেন, মনোযোগ সহকারে দেখতে পারেন, তাহলেই বুঝতে পারবেন। ওকে, এত সহজ আজকে শেখাবো। দেখেন রুলস সেভেন, পাঁচ মিনিটে ইংরেজি শিখুন। এটা বুঝেন ভালো করে, মাত্র পাঁচ মিনিটে ইংরেজি শিখুন, পাঁচ মিনিটেই ইংরেজি শিখুন। এখন আমাদেরকে দেখতে হবে শব্দে থাকলে, এই দেখো শব্দে থাকলে এরপর কি থাকলে, ইউ থাকলে টি এর উচ্চারণ চ এর মতো হয়। আচ্ছা দেখাচ্ছি, যদি ইউ থাকে পর যদি ইউ থাকলে টি এর উচ্চারণ চ হয়। ইউ থাকলে, ইউ থাকলে শব্দের মধ্যে যদি ইউ থাকে তারপরে যদি টি থাকে তাহলে এই টির উচ্চারণ হবে ছ। কি হবে? ছ। আবার বলি, শব্দের মধ্যে যদি কি থাকে, যদি ইউ থাকে, এই দেখো ইউ, এরপরে যদি টি থাকে, এরপরে টি থাকে, তাহলে এই টি এর উচ্চারণ হবে ছ। এখন বুঝতে পারছেন? ওকে, আমরা ওই দেখো উচ্চারণ ছ এর মতো হয়। উদাহরণ দেখো, উদাহরণ এই দেখো লেকচার, কি লেখা? লেকচার। এই দেখো টিক মার্ক, তীর চিহ্ন কোন দিক দিয়ে? লেকচারের দিক দিয়ে, অর্থ বক্তৃতা, অর্থ বক্তৃতা। এই দেখো, এই, এই দেখো, সরি এটা আমি কাটা দিচ্ছি। এই দেখো টি, টি এর পরে ইউ, এরপরে এই যে ইউ এর আগে টিটা হবে কি ছ। ওকে, তার মানে হচ্ছে লেকচার, তার মানে হচ্ছে লেকচার। দুই নম্বর এই দেখো century, C A tin T Sen T U R E Y, সেঞ্চুরি অর্থ শতক, অর্থ শতক। Furniture, furniture, structure, furniture, structure. কিন্তু যদি আমরা একটা একটা করে বলি, দেখো স্ট্রাক স্ট্রাকচুয়ার, যে এরকম হওয়া উচিত ছিল স্ট্রাকচুয়ার, টুয়ার। এর জন্য এই ইউ এর আগে যখন রয়েছে টিটা উচ্চারণ হবে ছ, তার মানে হচ্ছে স্ট্রাকচার, তার মানে হচ্ছে স্ট্রাকচার। আবার যদি আমরা এই রুলসগুলোকে যদি আমরা মেনে চলি, রুলসগুলোকে আমরা যদি মেনে চলি, তাহলে আমরা সব কটা শিখতে পারবো, সব কটা শিখতে পারবো। আমাদের হচ্ছে রুলস, মেন হচ্ছে রুলস। এরপরে চার থেকে পাঁচবার এই দেখো প্র্যাকটিস করতে হবে। মানে ধরে নাও পি দিয়ে তোমাদেরকে প্র্যাকটিস দেখাচ্ছি, কি করতে হবে? প্র্যাকটিস করতে হবে। চার থেকে পাঁচবার তোমাদেরকে কি করতে হবে? প্র্যাকটিস করতে হবে, তারপরে নিয়ে শিখতে হবে। যদি প্র্যাকটিস নাই করেন তাহলে কোনো রকমই তোমরা এগুলোকে আয়ত্ত করতে পারবে না। তোমাদেরকে প্র্যাকটিসের মধ্যেই থাকতে হবে, প্র্যাকটিস করতেই হবে, প্র্যাকটিস করতেই হবে। ওকে, তার মানে প্র্যাকটিসের উপরে সব কিছু, যদি প্র্যাকটিস ঠিক থাকে তাহলে শিখতে পারবা। হ্যাঁ দেখো দেখো, হুম হচ্ছে না কেন, হচ্ছে না, এরকম এরকম দেখছো হয়ে গেছে।